আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Premium House Design and কনস্ট্রাকশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এসেছি মোহাম্মদপুর, এটা মোহাম্মদপুর গ্রাম, গাংনী উপজেলা, মেহেরপুর জেলা। এখানে আমাদের একটা Duplex বাড়ি হচ্ছে। Duplex বাড়িটার শাটারিংয়ের কাজ চলছে, সিঁড়ি রড বাইন্ডিং হয়েছে। তো খুব শীঘ্রই আমাদের এটা ছাদ ঢালাইয়ের দিকে এগিয়ে যাবে। আমরা বিল্ডিংটার এই পাশে সেপটিক ট্যাঙ্ক করেছি। সেপটিক ট্যাঙ্ক বিল্ডিংটার এক পাশে আমরা সেপটিক ট্যাঙ্ক করেছি। এটা অনেক গভীর এবং খুব চমৎকারভাবে করা হয়েছে। আমাদের কাজ রানিং আছে, দক্ষ ঠিকাদারের মাধ্যমে আমরা কাজগুলো পরিচালনা করছি এবং এখনকার সময় কিউরিং করাটা খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা সালার বস্তা টাঙ্গিয়ে কিউরিং করছি এবং আমরা ফ্লোর ঢালাটা আগে করে নিয়েছিলাম, যার কারণে ফ্লোরের উপরে পানি বিছিয়ে ছিটিয়ে আমরা ফ্লোর কিউরিং করছি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত।